আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি মুবারক হোসেন আপনাদের সঙ্গে কায়রো মিশর থেকে। আজ আপনাদেরকে আমি ভিজিট করাবো Al Azhar University. আমার পিছনে যে গেটটা দেখছি, ইউনিভার্সিটির 6 নম্বর গেট, এবং 6 নম্বর গেট দিয়ে আমরা এন্ট্রি করেছি আল আজহারের মধ্যে, এবং আল আজহারের কিছু ফ্যাকাল্টি আপনাদেরকে আজকে ভিজিট করাবো ইনশাআল্লাহ। আপনারা যে ফ্যাকাল্টিটা এখন ভিজিট করছেন, এই ফ্যাকাল্টিটার নাম হলো কুল্লিয়া দাওয়া ইসলামিয়া। দারুণ একটা ফ্যাকাল্টি, মানুষের কীভাবে দাওয়াত দিতে হয় এবং অনেকগুলো ভালো ভালো সাবজেক্ট এটার মধ্যে আছে। আলহামদুলিল্লাহ, অনেকটা সুন্দর কুল্লিয়া। যদি আপনাদেরকে এই জিনিসটা একটু ভালো করে, কুল্লিয়া দাওয়াতুল ইসলামিয়া, আলহামদুলিল্লাহ দারুণ একটা দৃশ্য। এটা আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখাবার চেষ্টা করছি। নাম হলো কুল্লিয়াতুত তারবিয়া রিয়াদিয়া বাইনাল কাহিরা জামিয়াতুল আজহার। এই যে ফ্যাকাল্টিটা আপনারা দেখছেন, এই ফ্যাকাল্টিটার নাম হলো দারাসাতুল উলিয়া। আমি সকাল সকাল এসেছি একদম, তার জন্য কোনো ভিড় না, কোনো কিছু না, একদম সুন্দর করে ভিডিওটা করতে পারছি। না হলে এখানে তো অনেক ভিড় হয়, ভিডিও করা যায় না, এত মানে গ্যাদারিং। Al Azhar একটা বিশাল বড় ইউনিভার্সিটি। জাস্ট আপনাদেরকে একটা সাইড আমি শুধু ভিজিট করাতে পারছি, কারণ পুরো এটা ভিজিট করা আমার দ্বারা সম্ভব না। বিশাল বড়, প্রায় 4-5 কিলোমিটার, অতটা ভিজিট করা সম্ভব না। ইনশাল্লাহ একটু একটু করে আমি দিব ইনশাল্লাহ।